আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Saidul Blog B D. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ফুল পরি গাউন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ডলার পাত্তির যে গাউনটা ওইটা। এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমাদের রেস্টক হচ্ছে, সবগুলা কালার দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে যে এই গাউনটার যে এত ঘের, যেই কারণে আপনারা এত বেশি পছন্দ করে থাকেন এই গাউনটা, এটা হচ্ছে একটা বিশেষত্ব হচ্ছে এটার ঘেরটা। এটা কিন্তু হিউজ ঘের থাকবে এবং ফুল ইনার করা থাকবে, ট্রান্সপারেন্ট হবে না। অনেক আপুরা হচ্ছে আমাদেরকে জিজ্ঞাসা করেন এটা কি ট্রান্সপারেন্ট কিনা, তো ওই আপুদের উদ্দেশ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি শুরুতেই। এটার মধ্যে কিন্তু ইনার অ্যাড করা আছে, তো আপনাদের বডি শো হবে না। যদি আমি গলাটা দেখাই দিই, এই যে দেখেন এখানে ভ্যান কলার করে এখানে কিন্তু অনেক সুন্দরভাবে রেফেল করানো আছে। সামনে হচ্ছে দুইটা প্লেট হয়ে এখানে সব পালগুলা দেওয়া আছে। ফিটিংসের জন্য আপনারা কিন্তু আপনারা এক্সট্রা একটা বেল্ট পেয়ে যাবেন ম্যাচিং, ঠিক আছে। সাথে স্লিভসটা কিন্তু অনেক সুন্দর একটা স্লিভস করা হয়েছে। এই যে দেখেন ব্যাক পার্ট এবং হচ্ছে হলো ফ্রন্ট পার্ট, দুই সাইডে কিন্তু সেম কুচি এবং সেম ঘের থাকবে, ঠিক আছে। তো এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর শুরুতেই হচ্ছে হলো এটা লম্বা সাইজটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা লম্বা সাইজ থাকবে হচ্ছে হলো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ পেয়ে যাবেন লম্বা সাইজ। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো টাকা, তো এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে এটা প্রাইস রাখা হয়েছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই কালারটা যে আসলে এত সুন্দর, ক্যামেরা আসলে অতটা ক্যাপচার করতে পারছে না। এটা হচ্ছে হলো অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। অগ্রিম একটি টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটা একটা স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, আপনার গন্তব্যে চলে যাবে আমাদের এই প্রোডাক্টটি। ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনারা দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ হলেই রাখবেন, না হলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করে দিতে পারেন। তাহলে বুঝতেই পারতেছেন যে আমাদের প্রোডাক্টের প্রতি কতটা কনফিডেন্স থাকলে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারতেছি। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল আমাদের চোদ্দোশো টাকা, তো আপনাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট যে প্রাইসটা ওটা করে দেওয়া হয়েছে। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এইটার মধ্যে হচ্ছে হলো এটা জোরে সুতার কাজ করে, ঠিক আছে। এটা গ্লিটার না, এটা তিন থেকে চারটা কালার আছে, আপনারা দেখে ফেলবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট এবং নাম্বার, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই যে দেখেন এই পেস্ট কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর আজকে কিন্তু কালার হিউজ কালার নিয়ে এসেছি, প্রায় পনেরো থেকে বিশটা কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। এই যে দেখেন এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যারা আপনারা হোলসেল এবং রিটেল দুইটাই কিন্তু আমাদের এখানে সেল হয়, বিশেষ করে যারা হোলসেলে নিতে আগ্রহী তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে ইনবক্স করে কিন্তু এগুলো হচ্ছিল হোলসেল এবং রিটেল যে যেভাবে নিতে চান ওইভাবে কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একটা পিঙ্ক কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে পেস্ট কালারের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে একটা আছে পেস্ট কালারের মধ্যে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে কুসুম ইয়েলো কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে এই একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। তো আপনারা যারাই নেবেন তারা কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে আপনাদের যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা একটা স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু আপনাদের গন্তব্যে চলে যাবে আমাদের এই প্রোডাক্টটি। তো এটা হচ্ছে এই যে দেখেন একটা কালার আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। লম্বা সাইজটা আমি আরো বলে দিই, আরেকবার বলে দিচ্ছি, লম্বা থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।